ব্যাংকে চাকরি করে লোন নিয়ে বিশাল করে বাড়ি করে কত খুশি, বিবেচনা করলো না যে আমার জানা যাইতে হবে না, না আপনার জানা যাই হবে না, লোন থাকলে জানাজা হয় না। একাধিক হাদিস, শহীদ হয়ে গেলে সব পাপ ক্ষমা, কিন্তু লোনের পয়সা ক্ষমা হবে না, লোনের টাকা ক্ষমা হবে না। আর আপনি টাকা উঠিয়ে ব্যবসা করে খুব খুশি হলেন। আমি তো ওইভাবে টাকা উপার্জন করতে বলিনি, আমার এটা পরামর্শ নয়। আমার পরামর্শ হলো এই যে চকলেট বিক্রি করে ব্যবসা শুরু করি, তাহলে কর্জ নেওয়া, ঋণ নেওয়া লাগবে না। তারপরে কাপড়, তারপরে অনেক বড়, তারপরেও যদি কোন রকম দেখা যায় যে লোন না হলে আমাকে মাজলুম সাজতে হচ্ছে, তখন একটা দেখানোর জন্য আটকাতে হবে, তখন আপনি মাজলুম, কিন্তু ওই টাকা দিয়ে আপনাকে ব্যবসা করতে হবে, গাড়ি বাড়ি করতে হবে, এই হিসাব হতে পারে না কখনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন রাত বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাকসামি ওয়াল মাগরাম, আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে। যে নবী দিন রাতে কথা বলতেন, সালাম ফেরার পূর্বে বলতেন সলাতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী এমন কোন সলাত আদায় করেননি যে সলাতে সালাম ফেরার পূর্বে এই বাক্য বলেননি। আর উনি স্বইচ্ছায় কোটি কোটি টাকার লোন নিয়ে এ কাজ করতে গেলেন। হালাল রুজি, বৈধ রুজি।